প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি তোমাদের প্রিয় KAZI'S BCS CARE। এবং আজকে আমরা উপমহাদেশে ইসলাম শাসনের যে আবির্ভাব কিভাবে ঘটে সেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করবো। এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রতি বছরই বিসিএস একটি মার্কস এসে থাকে এবং আমরা মূলত ইতিহাস জানার জন্য আমরা এই অংশটি আমরা জানতে পারি এবং এটি আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ <clears throat> তথ্য। এবং তোমরা অবশ্যই আমাদের এই KAZI'S BCS CARE-এর যে ইউটিউব চ্যানেল পেজটিতে লাইক, শেয়ার, কমেন্ট করে তোমরা আমাদের পাশে থাকবে এবং তোমরা কোন কোন বিষয়গুলো নতুন যে বিষয়গুলো নিয়ে আসা যায় সেগুলো আমাদেরকে কমেন্ট করে জানাবে, বা তোমরা তোমাদের কোন বিষয়গুলোতে সমস্যা সেই বিষয়গুলো আমাদেরকে জানাবে, আমরা সেই বিষয়গুলোতে তোমাদের জন্য নতুন নতুন ক্লাস নিয়ে আসবো। চলো আমরা উপমহাদেশে ইসলাম শাসনের যে আবির্ভাব সেটি কিভাবে ঘটে আমরা দেখে নিই। প্রথমেই আমরা যে বিষয়টি জানি যে মোহাম্মদ বিন কাসিম সে হচ্ছে সিন্ধু রাজা দহিরকে সে হচ্ছে পরাজিত করে এই সিন্ধু এলাকার মানে হচ্ছে ভারতীয় উপমহাদেশের এলাকার সে শাসনভার নেয় এবং সে হচ্ছে সেই সময় মূলত এই উপমহাদেশে, ভারতীয় উপমহাদেশে ইসলাম ধর্মের গোড়াপত্তন ঘটান। এবং তারপরে যে ব্যক্তিরা আসে, যে বিষয়টা হয় যে তরাইনের যুদ্ধ হয়, তরাইনের যুদ্ধ হয় 1191 থেকে 1192 সালে এবং সেই সময় মূলত হচ্ছে যে মোহাম্মদ ঘুরি সে সেই সময়কার রাজা পৃথ্বীরাজকে পরাজিত করে দখল নেয় এবং মুসলিম শাসনের কায়েম করে। তারপর রয়েছে তিনি ছিলেন মূলত হচ্ছে ভারতে মুসলিম শাসনের প্রতিষ্ঠাতা ছিলেন মোহাম্মদ ঘুরি। এবং এরপরে এই মোহাম্মদ ঘুরির যে কৃতদাস ছিলেন কুতুবউদ্দিন আইবেক, এই কুতুবউদ্দিন আইবেক ছিলেন তার পরবর্তীতে সেনাপতি। এই কুতুবউদ্দিন আইবেক ছিলেন মূলত হচ্ছে দিল্লিতে, মানে উনি কিন্তু ভারতে নয়, ভারত হচ্ছে মোহাম্মদ ঘুরি প্রতিষ্ঠাতা এবং দিল্লিতে মুসলিম শাসনের প্রতিষ্ঠাতা হচ্ছে এই কুতুবউদ্দিন আইবেক। এই কুতুবউদ্দিন আইবেক ছিলেন মূলত হচ্ছে দাস বংশের প্রতিষ্ঠাতা এবং তিনি কিন্তু দিল্লি সালতানাতেরও প্রতিষ্ঠাতা ছিলেন এবং তিনি ছিলেন প্রথম স্বাধীন সুলতান। তারপরে এই কুতুবউদ্দিন আইবেকই কিন্তু দিল্লির যে কুতুব মিনার সেটি প্রতিষ্ঠা করেন। তারপর হচ্ছে শামসুদ্দিন ইলতুৎমিশ। এই শামসুদ্দিন ইলতুৎমিশ কিন্তু হচ্ছে দিল্লিতে মুসলিম শাসনের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় মূলত এই শামসুদ্দিন ইলতুৎমিশকে। এই শামসুদ্দিন ইলতুৎমিশ ছিলেন মূলত হচ্ছে কুতুবউদ্দিন আইবেকের মেয়ের জামাই এবং এই শামসুদ্দিন ইলতুৎমিশের মেয়ে ছিলেন মূলত সুলতানা রাজিয়া, যিনি ছিলেন দিল্লি সিংহাসনের প্রথম নারী শাসক। এবং তারপর রয়েছে আলাউদ্দিন খলজি। এই আলাউদ্দিন খলজিকে ইবনে বতুতা বলেছিলেন তিনি হচ্ছেন দিল্লির শ্রেষ্ঠ শাসক, কারণ এই আলাউদ্দিন খলজি মূলত হচ্ছে সেই সময় বাজার নিয়ন্ত্রণ করতেন, মানে বাজার মনিটরিং ব্যবস্থা তিনি প্রথম প্রবর্তন করেন। এবং ঐতিহাসিক জিয়াউদ্দিন বারানি এবং কবি আমির খসরু তারা তার রাজ দরবারের পৃষ্ঠপোষক ছিলেন এবং এই ঐতিহাসিক বারানি কিন্তু এই বাংলাকে বলেছিলেন বুগলাকপুর বা বারবার বিদ্রোহ, ঘন ঘন বিদ্রোহের নগরী হিসেবে এই ঐতিহাসিক জিয়াউদ্দিন বারানি বাংলাকে চিহ্নিত করেছিলেন। তারপরে ছিলেন যে ইবনে বতুতা, তুগলক বংশ। এই তুগলক বংশের প্রতিষ্ঠাতা মোহাম্মদ বিন তুগলক, সে এসেই কিন্তু তুগলকি কর্মকাণ্ড শুরু করে এবং এসেই তিনি দিল্লির রাজধানী, মানে রাজধানী দিল্লি থেকে দেবগিরিতে তিনি স্থানান্তর করেন এই তুগলক বংশ। এবং এরপর রয়েছে এই তুগলক বংশের মোহাম্মদ বিন তুগলকের সময় কিন্তু ইবনে বতুতা এই দিল্লিতে আসেন, ঠিক আছে। এবং তারপর হচ্ছে বাংলায় মুসলিম শাসন এবং সুলতানি, স্বাধীন সুলতানি আমল 1338 থেকে 1538 সাল। এই বাংলায় স্বাধীন সুলতানি আমলের প্রতিষ্ঠাতা ছিলেন মূলত হচ্ছে ফখরুদ্দিন মুবারক শাহ। এই ফখরুদ্দিন মুবারক শাহ কিন্তু প্রথম স্বাধীন সুলতান, বাংলার প্রথম স্বাধীন সুলতান হচ্ছে কে? ফখরুদ্দিন মুবারক শাহ। এই ফখরুদ্দিন মুবারক শাহ মূলত হচ্ছে 1338 সালে সোনারগাঁ দখল করেন এবং সেখানে কিন্তু তিনি প্রথম হচ্ছে এই সুলতানি আমলের শাসন ব্যবস্থা তিনি প্রতিষ্ঠা করেন। এবং এরপরে এসেছেন শামসুদ্দিন ইলিয়াস শাহ। শামসুদ্দিন ইলিয়াস শাহ মূলত হচ্ছে 1352 সালে সমগ্র বাংলা অধিকার করে এই সমগ্র বাংলাকে তিনি প্রথম হচ্ছে বাংলা নামে পরিচিতি লাভ করেন এবং এর জন্য কিন্তু তাকে বাংলার প্রথম জনক বলা হয় এবং তার উপাধি ছিল শাহী বাংলা। আপনারা 46 বিসিএসে এই বিষয়টি দেখে রাখবেন, সমগ্র বাংলাকে, প্রাচীন বাংলাকে বাংলা নামে কোন শাসন আমলে প্রতিষ্ঠা লাভ করে, সেখানে ছিল হিন্দু, সরি মুসলিম, বৌদ্ধ, পাল, সেন। তো সেটি ছিল মুসলিম। এই প্রশ্নটা কিন্তু এই মুসলিম বলতে এই শামসুদ্দিন ইলিয়াস শাহ বা ইসলাম উপমহাদেশে মুসলিমদের আবির্ভাব এবং বাংলায় যে সুলতানি আমলের যে আবির্ভাব, গোড়াপত্তন, সেটি দিয়ে কিন্তু বোঝানো হয়। এবং এই প্রশ্নটি কিন্তু আবার গুরুত্বপূর্ণ যে কোন শাসকের সময় সমগ্র বাংলা বাংলা নামে পরিচিতি লাভ করে। এই বাংলা নামে পরিচিতি লাভ করে মূলত শামসুদ্দিন ইলিয়াস শাহের সময়। তারপর হচ্ছে গিয়াসউদ্দিন আজম শাহ। এই গিয়াসউদ্দিন আজম শাহ কিন্তু একটু সাহিত্যমনা ব্যক্তি ছিলেন এবং তিনি কিন্তু সাহিত্যিকদের পৃষ্ঠপোষক করেন এবং তার সময় শাহ মোহাম্মদ সগীর, যিনি হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম রোমান্টিক প্রণয় উপাখ্যানের অনুবাদক বা লেখক, তিনি এই শাহ মোহাম্মদ সগীর মূলত ইউসুফ জুলেখা এই গিয়াসউদ্দিন আজম শাহের সময় তিনি অনুবাদ করেন এবং পারস্যের কবি হাফিজের সাথে মূলত এই গিয়াসউদ্দিন আজম শাহের একটি পত্র আলাপ হতো এবং সাহিত্য বিনিময় হতো। এবং দেখে থাকবেন যে গিয়াসউদ্দিন আজম শাহের সময় আসে, পরে আসে হচ্ছে আলাউদ্দিন হোসেন শাহ। এই আলাউদ্দিন হোসেন শাহকে কিন্তু সুলতানি আমলের স্বাধীন বাংলার স্বাধীন সুলতানি আমলের শ্রেষ্ঠ শাসক বলা হয় এই আলাউদ্দিন হোসেন শাহের সময়। এবং এই আলাউদ্দিন হোসেন শাহকে এর সময় কিন্তু শ্রী চৈতন্য দেব, যিনি বৈষ্ণব ধর্ম প্রচার করেন, উনিও কিন্তু মূলত এই আলাউদ্দিন হোসেন শাহের পৃষ্ঠপোষকতায় বৈষ্ণব ধর্ম প্রচার করেন। এবং এর সময় মূলত হচ্ছে মহাভারত রচনা করেন, মানে কবীন্দ্র পরমেশ্বর এবং শ্রীকর নন্দী এই মহাভারতের অনুবাদ করেন। তারপরে রয়েছে এই আলাউদ্দিন হোসেন শাহের উপাধিগুলো কি ছিল? আলাউদ্দিন হোসেন শাহের উপাধি ছিল বাংলার আকবর হিসেবে তাকে চিহ্নিত করা হতো, বা বাংলার নৃপতি হিসেবে, নৃপতি মানে রাজা হিসেবে আলাউদ্দিন হোসেন শাহকে আখ্যায়িত করা হতো। এবং এরপর রয়েছে এই আলাউদ্দিন হোসেন শাহ কিন্তু গৌড়ের ছোট সোনা মসজিদ তিনি প্রতিষ্ঠা করেন। আলাউদ্দিন হোসেন করেন গৌড়ের ছোট সোনা মসজিদ প্রতিষ্ঠা করেন। এরপর হচ্ছে বাংলার শেষ স্বাধীন সুলতান কে ছিলেন? বাংলার শেষ স্বাধীন সুলতান ছিলেন গিয়াসউদ্দিন মাহমুদ শাহ। তাহলে বাংলার শেষ স্বাধীন সুলতান ছিলেন গিয়াসউদ্দিন মাহমুদ শাহ এবং প্রথম স্বাধীন সুলতান ছিলেন ফখরুদ্দিন মুবারক শাহ, মনে থাকবে। তারপর আমরা এখানে যাচ্ছি যে বাংলায় আগমনকারী পরিব্রাজক, গুরুত্বপূর্ণ যে পরিব্রাজক মানে যারা হচ্ছে বিভিন্ন দেশ থেকে বাংলায় এসে তারা হচ্ছে এখানে ভ্রমণ করতে আসেন, তাদের ভিতরে ছিলেন মেগাস্থিনিস, যিনি গ্রিস থেকে আসেন এবং তার একটি বিখ্যাত লেখার নাম হচ্ছে ইন্ডিকা, এবং তিনি আসেন মূলত হচ্ছে প্রথম চন্দ্রগুপ্তের সময়ে। এরপরে রয়েছে ফাহিয়েন। ফাহিয়েন যিনি হচ্ছে চীন থেকে এসে এবং তার একটি বিখ্যাত লেখার নাম হচ্ছে ফু কো কিং, এবং তিনি কিন্তু আসেন দ্বিতীয় চন্দ্রগুপ্তের সময়। এবং এরপর আসেন গুরুত্বপূর্ণ হিউয়েন সাং, যিনি চীন থেকে আসেন, তার একটি বিখ্যাত বইয়ের নাম হচ্ছে সিদ্ধি। সেই বইয়ে বঙ্গ এবং পুন্ড্র সম্পর্কে লেখা হয় এবং এরপরে <clears throat> উনি এসেছিলেন মূলত হচ্ছে হর্ষবর্ধনের সময়। এবং এই হিউয়েন সাং এর দীক্ষা গুরু ছিলেন হচ্ছে শীলভদ্র। এই শীলভদ্র কিন্তু নালন্দা মহাবিহারের আচার্য ছিলেন। তারপর হচ্ছে ইবনে বতুতা। ইবনে বতুতা আসেন মূলত হচ্ছে মরক্কো থেকে এবং এই ইবনে বতুতা মূলত হচ্ছে কিতাবুল রেহাল নামের একটি বিখ্যাত বই লেখেন এবং 1333 খ্রিস্টাব্দে তিনি হচ্ছে ভারতে আসেন এবং সেই সময়ে এখানে শাসক ছিলেন মোহাম্মদ বিন তুগলক। তারপরে ইবনে বতুতা বাংলায় আসেন মূলত হচ্ছে ফখরুদ্দিন মুবারক শাহের সময়, সোনারগাঁয়ে আসেন এবং সেখানে এসে তিনি বাংলাকে বলেন যে নিয়ামতপূর্ণ নরক হিসেবে বাংলাকে চিহ্নিত করেন। এবং তারপরে এসেছিলেন মা হুয়ান, যিনি হচ্ছে চীন থেকে আসেন এবং তিনি আসেন মূলত গিয়াসউদ্দিন আজম শাহের সময়। তো বন্ধুরা, আমি আপনাদেরকে খুব অল্প সময়ে উপমহাদেশ ইসলাম ধর্মের যে আগমন এবং তার পরবর্তীতে বাংলায় যে আগমনকারী পরিব্রাজক ছিলেন, এই দুটি অংশ থেকে কিন্তু দুটি মার্কস প্রতি বছরই এসে থাকে। তো আপনারা এই অংশটি খুবই ভালো করে পড়বেন এবং এর চেয়ে বেশি কিছু পড়ার প্রয়োজন নেই, যতটুকু প্রয়োজন ছিল ততটুকুই আপনাদেরকে পড়িয়েছি এবং এই অংশটি আপনারা বারবার রিভিশন দেবেন। এবং আপনারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি KAZI'S CARE, আপনারা সেখানে লাইক কমেন্ট শেয়ার দেবেন এবং সেটাকে সাবস্ক্রাইব করবেন এবং সেখানে আমরা ইতিহাসের বিভিন্ন যে গুরুত্বপূর্ণ অংশগুলো রয়েছে সেগুলো নিয়ে আমরা আলোচনা শুরু করব। অবশ্যই আপনাদের অংশগ্রহণ কামনা করছি এবং আপনারা অবশ্যই আমাদের যে প্রাইভেট গ্রুপটি রয়েছে, যেটি 47 BCS bank এবং অন্যান্য পরীক্ষার প্রিলিমিনারির জন্য আমরা শুরু করেছি, সেটিতে আপনারা ভর্তি হবেন এবং অংশগ্রহণ করবেন এবং আপনাদের ভবিষ্যৎকে নিশ্চিত করবেন। ধন্যবাদ সকলকে।